নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিশ্চিতভাবেই মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ভালো মন্দ নানা বিষয় নিয়ে চর্চা করব। দেখুন, আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে মকরের সিচুয়েশন কেমন চলছে। আমি কিছুদিন আগেও আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছিলাম যে মকরের অষ্টমপতির অষ্টমে অবস্থান এবং এটি আপনার জীবন চক্রের একটা বড়সড় ট্রান্সফরমেশনের জায়গা লক্ষ্য করা যায়। তো সিগনিফিকেন্টলি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি এবং বুধ দুটি প্ল্যানেট তারা একত্রে অবস্থান করবে এবং এখানে একটা স্ট্রংগেস্ট বুধাদিত্য যোগ তৈরি হবে বলে কিন্তু আমি মনে করছি। এবং এখানে একটা স্ট্রংগেস্ট বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হবে, যে বুধাদিত্য যোগের এক্সট্রিম পজিটিভ হোক নেগেটিভ হোক ফলাফলগুলো আমরা কিন্তু পাবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। কোনো রাশির ক্ষেত্রে ভালো প্রভাব পাবো, আবার কোনো রাশির ক্ষেত্রে সংকটজনক কিছু প্রভাব আসতে পারে। যেটি আমাদের জানার যে মকর রাশির ক্ষেত্রে এর সংযোগটা কেমন, মকর রাশির জন্য এই সংযোগটা ভালো না খারাপ, এটা আমাদের বোঝার, এটা আমাদের জানার। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের জানাতে চাই, এই ট্রানজিট মকর রাশির জন্য কিন্তু এক্সট্রিমলি নেগেটিভ নয়। হ্যাঁ, পরিবর্তনের জায়গা আমরা বিভিন্ন রকম ক্ষেত্রে দেখতে পারবো। বর্তমানে বহু মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে বারবার চেষ্টা করছেন যে নিজেদের ট্রান্সফরমেশন করার জন্য, কিন্তু পারছেন না। বিভিন্ন পরিকল্পনাগুলো গ্রহণ করছেন কিন্তু পরিকল্পনাগুলো বাস্তবায়িত হচ্ছে না। আপনি চেষ্টা করছেন, এটা নয় যে আপনি চেষ্টা করছেন না, তবে তারপরেও গিয়ে দেখা যাচ্ছে ট্রান্সফরমেশনটা হচ্ছে না, পরিবর্তনটা হচ্ছে না। যে সমস্ত জাতক বা জাতিকারা ট্রান্সফরমেশনের চেষ্টা করছেন, পরিবর্তন করার চেষ্টা করছেন, কিন্তু পরিবর্তন করতে পারছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই যে সময়কালটা আপনারা পাচ্ছেন রবি বুধের কম্বিনেশন পরিবর্তন করতে পারবেন, থিঙ্কিং পরিবর্তন হয়ে যাবে, ক্যাপাসিটি অফ থিঙ্কিং পরিবর্তন হয়ে যাবে। অনেকেই ভয় পাচ্ছেন একটা বিষয় এগোতে গিয়েও বারবার আপনাকে যেন পিছু হটতে হচ্ছে। তো একটা বিষয়ে আপনি বারবার ভাবছেন অগ্রগতি করবেন, একটা বিষয়ে বারবার আপনি পরিকল্পনা করছেন এগিয়ে যাবেন, কিন্তু দিন শেষে একটা বিষয়ে বারবার অগ্রগতির পরিকল্পনা করেও আপনি পরিকল্পনা করতে পারছেন না। আমি মনে করি যারা দিন শেষে একাধিকবার পরিকল্পনা করছেন পরিবর্তন করার, কিন্তু পরিকল্পনা করেও সেই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করতে পারছেন না, সাকসেস পাচ্ছেন না, তারা ভালো ফল পাবেন। একশো শতাংশ নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি যে সমস্ত জাতক জাতিকারা মকর রাশির বাড়ি পরিবর্তন করতে বাধা পাচ্ছেন, কর্ম পরিবর্তন করতে বাধা পাচ্ছেন, অবস্থান পরিবর্তন করতে বাধা পাচ্ছেন, যে কোনো ধরনের টেনশন আপনার পিছু হটছে না, একটা কনস্ট্যান্ট টেনশন আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, আমি মনে করি তারা ভালো ফল পাবেন। বেসিক্যালি একটা চেঞ্জ হবে, একটা পরিবর্তন হবে, একটা চেঞ্জের জাস্ট দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি। একটা চেঞ্জ আমরা দেখতে পারবো, খুব তাড়াতাড়ি দেখতে পারবো, এবং এটির ইম্প্যাক্ট কিন্তু আপনার জন্য নেগেটিভ হবে না। যে সমস্ত জাতক জাতিকারা বারবার চেষ্টা করেন যে না, একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে পড়েছিলেন, তারপরে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থেকে বেরোতে অনেকবার চেষ্টা করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবসটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং একটা বিষয় আপনারা দেখেছেন যে অফিসিয়াল ক্ষেত্রেও আপনার একটা সমস্যা, অফিসিয়াল ক্ষেত্রেও একটা কনস্পিরেসি, এবং এই কনস্পিরেসি মকরের আজকের নয়। Makar they love to do work, তারা কাজ করতে পছন্দ করে, দিন শেষে তারা কাজ করে, বিভিন্ন রকম কাজে তাদের আমরা গতি প্রকৃতিগুলো দেখতে পাই, বিভিন্ন রকম কাজে তাদের আমরা ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাই। তো যে সমস্ত জাতক বা জাতিকারা কাজ পাচ্ছেন না, ডেভেলপমেন্ট করতে পারছেন না, অগ্রগতি করতে পারছেন না, তারা কিন্তু ধীরে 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 পজিটিভ ভাইবস পাবেন, তারা কিন্তু ধীরে ধীরে অগ্রগতি করতে পারবেন, তারা কিন্তু ধীরে ধীরে ডেভেলপমেন্ট করতে পারবেন। সো এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি যে অগ্রগতি হবে, ডেভেলপমেন্ট হবে, পার্সোনালভাবে অনেকটা এগিয়ে গিয়ে আপনারা আরও ডেভেলপমেন্টের বাতাবরণ তৈরি করতে পারবেন, আরও বেটার একটা সিচুয়েশন তৈরি করতে পারবেন, এবং এটির শিওরিটি একশো পার্সেন্ট দিচ্ছি।
যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা এর আগে গুপ্ত শত্রুর কারণে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, গুপ্ত শত্রুর কারণে আপনার নিজের কোনো ইচ্ছা সম্পূর্ণ হয়নি, পূরণ হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটা তৈরি হয়ে যাবে এবং এখানে শত্রুকে আইডেন্টিফাই করতে পারবেন। অনেক সময় আমরা দেখেছি শত্রু আইডেন্টিফাই করা যায় না, বিভিন্ন রকম ক্ষেত্রে শত্রু আইডেন্টিফাই করতে গিয়ে আমরা ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাই। কিন্তু এমন একটা ভাইবস আপনারা পেতে চলেছেন, সেখানে প্রকৃতভাবে শত্রু আইডেন্টিফাই করা যাবে, সেখানে প্রকৃতভাবে শত্রু থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে পারবেন, সেখানে প্রকৃতভাবে শত্রু দমন করতে পারবেন এবং শত্রু চিনতে পারবেন। যাদের মূল সমস্যা হয়ে থাকে শত্রুতে, তারা শত্রু শুধু আইডেন্টিফাই নয়, শত্রু চিনতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এক্ষেত্রে শত্রুকে আপনি আইডেন্টিফাইও করতে পারবেন, শত্রুকে রিয়েলাইজও করতে পারবেন, শত্রুকে দমনও করতে পারবেন। শত্রু রিলেটেড বিষয়ে অনেকটাই ভালো ভাইবস পাবেন। এবং যে সমস্ত জাতক জাতিকারা বিদেশে গিয়ে সেটেলড হতে চাইছেন, আমার মনে হয় তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। এক্ষেত্রে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। মানসিক চাপটাকে কম নিন, স্ট্রেসটাকে কম নিন, কিছু পরিবর্তন হবে, সেই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করুন এবং যদি পরিবর্তনকে প্রপারলি অ্যাকসেপ্ট করতে পারেন এবং পরিবর্তনটাকে যদি সঠিক পদ্ধতি মেনটেন করে করতে পারেন, আপনার জীবনচক্রে ভালো ভাইবস কিন্তু আসবে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। যে সমস্ত জাতক জাতিকারা সিক্রেট কোনো অর্গানাইজেশনে চাকরি করেন, that means যারা জব করছেন কোনো রতে বা এই ধরনের ম্যাটারে আছেন, হ্যাঁ, বিভিন্ন রকম ডিপার্টমেন্ট থাকে সরকারি, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। যারা এথিক্যাল হ্যাকিং নিয়ে কাজ করছেন ভালো ফল পাবেন। যে যে সমস্ত জাতক জাতিকারা লাইফ ইন্স্যুরেন্স নিয়ে কাজ করছেন ভালো ফল পাবেন। তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই বাড়বে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, এক্ষেত্রে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ বাতিকতার কিন্তু কোনো রকম জায়গা নেই। মানসিক প্রেশার মোটেই নেওয়া যাবে না এবং পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে হবে। কিছু পরিবর্তন হয়তো খুব পছন্দসই নাও হতে পারে, তবে মোরললেস আমরা কিছু ভালো পরিবর্তন করতে পারবো।
সেই বিশ্বাসটুকু অন্তত পক্ষে আমার আছে। এবং দিন শেষে মকর ভালো থাকবে। রবি বুধের কম্বিনেশন কিছু কনফিউশন তৈরি করতে পারে, কিন্তু দিন শেষে আপনি সেই কনফিউশনটাকে মিটিয়ে এগিয়ে যেতে পারবেন তরতর করে, এটুকু আপনাকে বার্তা দিতে পারি। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।